জামাত ইসলামীর সাম্প্রতিক কন্ট্রিবিউশন এবং জামাত ইসলামীর ভূমিকা নিয়ে বিশিষ্ট রাজনীতি বিশ্লেষক শ্রদ্ধেয় আমার বড় ভাই জনাব গোলাম মওলা রনির একটা বক্তব্য তীব্র সমালোচনার জন্ম দিয়েছে। শুধু জামাত শিবির কিংবা জামাত ইসলামী নিয়ে নয়, সাম্প্রতিক গোলাম মওলা রনির যে ভূমিকা, বিভিন্ন টকশোতে তিনি যে স্ট্যান্স নিয়েছেন, বিশেষ করে আওয়ামী লীগ পালানোর পর, হাসিনা পালানোর পর তার যে মানহাজ, তার যে আকীদা, এটা জনমনে বিভ্রান্তি তৈরি করেছে এবং তীব্র প্রতিক্রিয়া তৈরি করেছে। গোলাম মওলা রনির বক্তব্যের জবাব দিব, প্রতিবাদ করব এবং তিনি আসলে কি চান তার বক্তব্যের রহস্য উদ্ঘাটন করব। কেন তিনি জামাত ইসলামীকে দিল্লির সাথে, ভারতের সাথে কানেক্ট করে উপস্থাপন করতে চাচ্ছেন, তার মোটিভটা আসলে কি? প্রথমে আমি বলি, বড় ভাই গোলাম মওলা রনির যে বক্তব্য বা জামাতের সাথে ভারতকে কানেক্ট করে যে বক্তব্য বা যে সমালোচনা বা আওয়ামী লীগের পক্ষে ইদানিং যে একটু ওকালতি করার চেষ্টা করছেন যাতে জনগণ ক্ষুব্ধ, তো এরকম বক্তব্য হাজারো মানুষ অতীতে দিয়েছে বা এখনো কম বেশি দেয়। কিন্তু জামাত শিবিরের লোকজন, বিএনপির লোকজন, অনেক বুদ্ধিজীবীরাও আমাদেরকে বলেছেন, ভাই এগুলোর জবাব দেন, এগুলো কি করছে রনি, এগুলো কি করছে? অনেকে বলছেন যে ঢাকার বাইরে থেকে অনেক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যে আমরা ঢাকায় আসতে পারছি না বলে টেলিভিশন চ্যানেলে এগুলো জবাব দিতে পারছি না, টকশোতে পাল্টো জবাব দেওয়া দরকার, ভাই আপনারা একটু দেন, অনেকে বলছে আমাদেরকে। দেখেন, গোলাম মওলা রনির এই এরকম বক্তব্য হাজারো মানুষ দেয়, বড় বড় বুদ্ধিজীবীরও দেয়, পেপার পত্রিকা নিয়মিত লেখে, এখনো লেখে, হাসিনা পালানোর পরও লেখে। কিন্তু রনির প্রতি ক্ষোভের কারণটা কি? রনির বক্তব্যের তীব্র প্রতিক্রিয়াটা কেন আসছে? এর কারণ হচ্ছে রনি ভাই যারা আজকে ক্ষুব্ধ হচ্ছে তাদের পক্ষে লিখেই পপুলারিটি পেয়েছে, তাদের পক্ষে লিখতো, বলতো এবং রনিকে খুব আপন মনে করত। বিশেষ করে জামাত শিবিরের লোকজন রনির ভক্ত ছিল, তাকে প্রমোট করেছে এবং জামাতের পক্ষে, শিবিরের পক্ষে, কাদের মোল্লার পক্ষে বলেই রনি বাংলাদেশে হিট হয়েছে, বিশেষ করে ইসলামপন্থীদের কাছে। তার আগে জামাত ইসলামপন্থীদের কাছে রনি মোটেও ইম্পর্টেন্ট ছিলেন না, বরং রনি সাইদি সাহেবের বিরুদ্ধে কলাম লিখতেন অনেক আগে এবং সংসদে জামাত বা জামাতের ধর্মভিত্তিক রাজনীতি এগুলোর বিরুদ্ধে কথা বলতেন। তিনি নিজে সংসদে কোরআন তেলাওয়াত করতেন, মিলাদ পড়তেন। কিন্তু পরবর্তীতে সেই কাদের মোল্লার পক্ষে লিখে, মাওলানা সাইদির পক্ষে কলাম লিখে তিনি হিট হয়েছেন এবং এক পর্যায়ে তো আওয়ামী লীগ ছাড়লেন, বিএনপিতে গেলেন। আওয়ামী লীগ ছাড়া বিএনপিতে যাওয়া, এগুলো গোলাম মওলা রনির যে প্রাসঙ্গিকতা জনগণের কাছে, এটার সাথে তেমন সম্পর্ক নয়। গোলাম মওলা রনির প্রাসঙ্গিকতা মূলত রাজনৈতিক বিশ্লেষক হিসেবে টকশো করেন এবং লেখেন, এই দুইটাই হচ্ছে তার প্রাসঙ্গিকতার জায়গা।
তা আশা করি বুঝতে পারছেন, গোলাম মওলা রনির বক্তব্য বিশ্লেষণ করতে হলে আগে রনি ভাইয়ের যে এই অবস্থান, এটা আমাদের বোঝা দরকার, এটা বোঝাতে পেরেছি। মানে তিনি বলছেন ক্ষুব্ধ হচ্ছে, তাকে দালাল বলছে। কেন বলছে? তার ভক্ত যারা ছিল তারা হতাশ হয়েছে। তো রনি ভাই, আপনাকে বলছি, আপনি আপনার ভক্তদের হতাশ করেছেন, বরং আপনার অরিজিনাল বা সবচেয়ে লার্জ নাম্বার অফ ভক্তদের আপনি হতাশ করেছেন। যদিও ভক্তদের হতাশ করে বা খুশি করে রাজনীতি বিশ্লেষণ হয় না, রাজনীতি বিশ্লেষণের একটা পার্সপেক্টিভ থাকে, একটা থিওরিটিক্যাল ফ্রেমওয়ার্ক থাকে, এটা মাঝে মাঝে শিফট হয়, যেটাকে আমরা প্যারাডাইম শিফট বলি। তো রনি ভাই, প্যারাডাইম শিফট হয়েছে থিওরিটিক্যালি যদি এটাকে অ্যানালাইসিস করি। That's it. কি লিখেছেন রনি ভাই, আমি একটু শোনাই আপনাদেরকে। নীরব বিপ্লব ঘটিয়েছে জামাত। জেল থেকে বের হয়ে 2013 সালে জামাতের মাস্টার প্ল্যান নিয়ে লিখেছিলাম। কি লিখেছিলেন? এর মানে জামাত ভারতের সহায়তা নিয়ে একদিন আওয়ামী লীগকে হটাবে, জামাতের নেতৃত্বেই সবকিছু হবে, জামাতকে ভারত ক্ষমতায় আনবে, এরকম একটা প্রপোজিশন তিনি দাঁড় করিয়েছিলেন। বেশ কয়েক মাস আগে একটা ভিডিও বানিয়েছিলাম, জামাতকে ক্ষমতায় বসাতে চায় দিল্লি। কেউ কেউ তখন আমায় পাগল বলে গালি দিয়েছিলেন। আজ যারা ইউনূস বন্দনায় মত্ত, আসিফ নজরুল সহ সমন্বয়কদের বীরত্বে মুগ্ধ এবং আওয়ামী লীগ মুক্ত দেশে প্রাণ ভরে নিঃশ্বাস নিচ্ছেন, তাদের জন্য দিল্লি পর্দার আড়ালে কি করেছে তা দেখার দুর্ভাগ্য যেন আমাদের না হয়, সেই দোয়াই করছি। অ্যাম্বিগুয়াস লেখা, এটা তারা কি বোঝাতে চেয়েছেন? বোঝাতে চেয়েছেন জামাত ইসলামীকে ভারত পর্দার অন্তরালে সমর্থন দিয়ে হাসিনার পতন ঘটিয়েছে এবং ভারতের যে আধিপত্যবাদী নীতি, এতদিন আওয়ামী লীগকে সমর্থন দিয়ে বা আওয়ামী লীগকে সামনে রেখে ভারত তাদের আধিপত্য কায়েম করত, এখন জামাত ইসলামীকে ক্ষমতায় এনে দিয়ে জামাত ইসলামীকে সামনে রেখে ভারত তাদের আধিপত্যবাদ কায়েম করবে। এর মানে এই যে হাসিনার পতন, এতে জামাতের ভূমিকাই সবচেয়ে বেশি ছিল এবং ভারত এই হাসিনার পতন ঘটিয়েছে জামাতের মাধ্যমে এবং জামাতকে সামনে ক্ষমতায় আনবে ভারত। এটা হচ্ছে রনির বক্তব্যের ব্যাখ্যা। আপনারা নিঃসন্দেহে খেপে গিয়েছেন অলরেডি। রনি ভাইয়ের বক্তব্য সরাসরি যারা পড়ে না বুঝতে পারছেন, আমি ব্যাখ্যা করলাম, এতে আপনারা আরো খেপে গিয়েছেন যে ভারত এই হাসিনা পতন ঘটিয়েছে জামাতকে সামনে রেখে এবং জামাতকে ক্ষমতায় আনবে, is it possible? এগুলো বিশ্বাসযোগ্য? রনি এটা এস্টাবলিশ করার চেষ্টা করছেন। দেখেন, প্রথমে বলি, আমি এই বক্তব্যের তীব্র নিন্দা প্রতিবাদ জানাই, কারণ আমাদের যে বিপ্লব, আমাদের যে সফলতা, হাসিনার পতন, সেটাকে কটাক্ষ করা হয়েছে রনি ভাইয়ের এই বক্তব্যে। শত শত শহীদ, হাজারো শহীদ, আহত, এখনো আমি হসপিটালে বেড়ে দেখে আসছি অনেক আহতকে, গুলিবিদ্ধকে। এই শহীদদের রক্তের সাথে প্রতারণামূলক বক্তব্য দিয়েছেন রনি ভাই, এই জন্য প্রতিবাদ করছে। কারণ ভারত বা পৃথিবীর কোনো পরাশক্তি এই আন্দোলনকে সফল করেননি। আন্দোলন সফল হয়েছে আমার বিপ্লবী জনতার রক্তের বিনিময়ে। কোনো পরাশক্তি, কোনো বিদেশিদের কোনো ভূমিকা ছিল না। প্রত্যাশিত সহায়তা বিদেশিদের কাছ থেকে আমরা পাইনি।
শুধুমাত্র শিক্ষার্থীদের জীবন বাজি রেখে রাজপথে অবস্থানের ফলে এই আন্দোলন সফল হয়েছে, এর চাইতে বেশি কিছু না। এবার আসেন রনির বক্তব্যের একটু জবাব দিই। তো জবাবটার আগে বলতে হবে রনি ভাই আসলে কি চান। আসলে তিনি একটা ফাঁকা জায়গা এখন দখল করতে চান, সেটা হচ্ছে আওয়ামী লীগের পক্ষে বলার কেউ নাই। তিনি আওয়ামী লীগে যোগ দিবেন বা বিষয়টা এরকম না, তিনি সুযোগ পেলে বিএনপির নমিনেশন নিয়ে এমপি হবেন, বিএনপি যদি নমিনেশন দেয়, যদিও সেটা খুব দুরূহ, বিএনপির লোকজন তাকে মানতে চাইবে না। তবে ওই যে রনি জানেন যে আসলে রাজনীতি তার আসল জায়গা নয়, তার আসল জায়গা হচ্ছে টকশো এবং লেখনী, রাজনীতি বিশ্লেষণ। নির্বাচন করা বা না করা এটা তার আসল জায়গা নয়। অতএব তার আসল জায়গা রনি ভাইয়ের রাজনীতি বিশ্লেষণ, টকশোতে প্রাসঙ্গিকতা এবং জনগণ তার বক্তব্য শুনবে, তাকে নিয়ে ব্যাপক আলোচনা হবে যে রনি এইটা বলেছে সেটা বলেছে। এই জায়গাটা যদি তাকে ধরে রাখতে, এই জায়গাটা যদি তিনি যদি তুমুল আলোচিত হতে চান বা থাকতে চান, তাহলে তাকে এখন আওয়ামী লীগের পক্ষে সফটলি এভাবে কথা বলতে হবে, বিএনপি জামাতের বিপক্ষে কিছু কথা বলতে হবে, নানান আজগুবি থিওরি সামনে আনতে হবে। কারণ আওয়ামী লীগেরও অবশ্যই একটা বড় বলয় আছে, তারা রনিকে এখন পিক করবে এবং রনিকে চাইবে, এবং এই যে আমরা তাকে নিয়ে আলোচনা করছি, করব। আর বিএনপি জামাতের পক্ষে আওয়ামী লীগের বিপক্ষে বলার লোক এখন অভাব নেই, বরং বাংলাদেশের প্রায় সমস্ত মানুষ বিএনপি জামাতের পক্ষে বা আওয়ামী লীগের বিপক্ষে। অতএব আওয়ামী লীগের বিপক্ষে যুক্তি দেওয়া, গালি দেওয়ার লোকের অভাব নেই, এটা চায়ের দোকান থেকে শুরু করে রাষ্ট্রীয় লেভেলে সব জায়গায় হয়। অতএব রনি ভাই এখন চান মূলত ব্যতিক্রমী কিছু করতে, যাতে ব্যতিক্রমী ভাবে তার ব্যাপক প্রাসঙ্গিকতা থাকে টেলিভিশনের টক শোতে জনগণের মধ্যে, নেগেটিভ হোক পজিটিভ হোক, প্রাসঙ্গিকতা ধরে রাখাটাই হচ্ছে তার এখনকার উদ্দেশ্য। আশা করি রনি ভাইয়ের বক্তব্যের জবাব এবং উদ্দেশ্য হয়েছে। জবাব একটাই, আবারও বলি, যে আন্দোলন ভারত বা জামাতকে ভারত ক্ষমতায় আনবে অমুক তমুক, এটা ভুয়া কথা। আপনারা দেখবেন যে জামাত ক্ষমতা আসতে পারবে না, ক্ষমতা আসবে বিএনপি, আগামী নির্বাচনে ক্ষমতা আসবে বিএনপি। অতএব তখনই প্রমাণিত হবে যে রনির বক্তব্য ভুল। আর ভারত জামাতকে পর্দার অন্তরালে সমর্থন দেবে, এটা একেবারেই মিথ্যা। আর ভারত শেষ পর্যন্ত হাসিনাকে বাঁচানোর চেষ্টা করেছে, এখনো ভারত ষড়যন্ত্র করছে, এটাই হচ্ছে সত্য কথা, এটাই হচ্ছে রনির বক্তব্যের জবাব। অতএব দিল্লি অমুক তমুক করছে, এগুলো ভুয়া।